জানা সমস্ত গুণাগুলো মাফ করে দিন রব্বুল আলামিন তোমার দরবারে দুটি করে খালি হাত পেতেছি আল্লাহ যা কিছু তেলাওয়াত করেছে বিশ্ব নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের অবফকে সবটুকু পৌঁছাই দিন খা প্রিয় নবী جناب মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাও পাকের সাহাব কউ সাইদিন সাহাবা کرام তাবেঈন তাবে তাবেয়িন আয়ামাই মুস্তাহিবিন সকলের রাও পাকের সাহাব কউ সাইদিন মক্কা শরীফ মদিনা আমরা জেনে না জেনে সেরে কে বেড়াতে গোনা ছবিরা কবিরা জাহের বা তেদির সমস্ত গোনা গুলোর মাফ করে দিন আয় আল্লাহ যাদের মা চলে গেছে তাদের ভাপ চলে গেছে

ازمری حضور رحمت اللہ <سؤال> علیہ در وفا کے صحف سیدین حضرت قطوب الدین بختیاری کا دی رحمت اللہ علیہ حضرت نظام الدین اولیاء رحمت اللہ علیہ حضرت فرید گنج شکر فرید الدین اوتر رحمت اللہ علیہ پھر بوالی قلندر رحمت اللہ علیہ جو تو تمہار محبوب بند بندی شیعہ چھلہ شکر رب پاکستہ کو سیدین

حسنا في الآخرة حسنا كنا عذاب النار وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين وآخر من الحمد لله رب العالمين بركة لا إله إلا الله محمد رسول الله